সরকারি কলে জল আনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারি, আহত সাতজন। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার হাওড়ার জগৎবল্লভপুরের প্রতাপপুর সাধুকাপাড়া এলাকায়। যেটা জানা যাচ্ছে, কল্যাণী সাধুকা নামের এক মহিলা বাড়ির পাশে একটি সরকারি কলে জল আনতে যায় এবং সেই সময় তার বাড়ির পাশে অমর সাধুকা নামের এক ব্যক্তি ওই মহিলাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং এই ঘটনাটি ওই মহিলার বাড়িতে ফিরে তার পরিবারকে সমস্ত বিষয়টি জানানোর পরে ওই মহিলার ছেলে ওই ব্যক্তিকে ঘটনার কথা জিজ্ঞাসা করার সময় দুজনের মধ্যে বচসা শুরু হয় এবং ঘটনাস্থলের ব্যাপক উত্তেজনায় সৃষ্টি হয়। চলে বাঁশ দিয়ে বেধড়ক মারধর। এই ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত হন। এছাড়াও এই ঘটনায় দুই পক্ষের তরফ থেকে জগৎবল্লভপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয়।
আমি প্রিয়াঙ্কা সাধুকা, এই প্রিয়াঙ্কা হালদার। আমি বাপের বাড়ি এসেছিলাম। আমি সেদিনকে বাবা মায়ের সাথে ঝামেলা হতে আমি বাইরে গিয়েছিলাম বলে আমার এই 2.5 মাসের বাচ্চা, সিজার অপারেশন দুটোই, আমাকে ধরে শুদ্ধ মেরেছে।
কে কে?
ওই তো সুব্রত সাধুকা, বাঁশ দিয়ে। আমার তো সিজার কাঁচা সেলাই, আমাকে শুধু টেনে নিয়ে গিয়ে ধরে মেরেছে, বাঁশ দিয়ে মারার চেষ্টা করেছে।
কি দিয়ে মারধর করেছে? ওনারা তো জানেন যে আপনার এরকম।
হ্যাঁ হ্যাঁ জানে, আমার সেলাইয়েও ব্যথা লেগেছে, আমি তার জন্য ওষুধও খাচ্ছি ব্যথা।
আপনাদের তরফ থেকে অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি কঠোর শাস্তি হোক সুব্রত সাধুকা।
আপনার নাম?
আমি প্রথম যাচ্ছিলাম, যেতে স্বপন সাধুকে বলে তারা বাড়ির সামনে লাইট জ্বলছে, আমাকে দেখতে পেয়ে ও বাইকে আসছে আর আমি যাচ্ছি। দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পড়ি আমার মুখের কাছে, ওর মুখটা মুখের কাছে নিয়ে গিয়ে এরম করছে, এরম করলো। তা আমি ওকে দাঁড়িয়ে থেকে বললাম, এটা কী হচ্ছে তোর? তুমি এটা ছোটো লোকের মতো ব্যবহার নয়, মদ খেয়েছো, মদ খেয়ে বাড়িতে মাতলামো করবে, মদ খেয়েছিল প্রচুর। বলতে ও আমাকে গালাগালি দিতে দিতে বাড়ি চলে গেল। তারপরের দিনকে শনিবার গেল, কিছু হলো না। রবিবার দিনকে আমি আবার জল আনতে গেছি, ও আবার একটা বালতি নিয়ে জল আনতে গেছে, গিয়ে উদম গালাগালি করছে আমাকে, যা তা ভাষায় গালাগালি করছে। তাহলে আমি বলছি, এটা কি মাতলামো মনে হচ্ছে? কলে জল আনতে এসে, আমি সরকারি কলে জল আনতে এসেছি, মানে ওর রাগ আমি বোতল নিয়ে জল আনতে গেছি কেন? আমি বলছি বোতল নিয়ে তো সবাই জল আনতে আসে, কেউ তো একা, আমি তো একা আসিনি। তাই মাতলামো চলছে, আমি মাতাল পাগল, দেখ তোর ঘাড়ে উঠে পড়বো বলে কলের ওপরে উঠে পড়ছে আমার ঘাড়ে। তখন আমি বলছি জুতো দিয়ে তোর মুখে মারবো, বলতে আমাকে বালতি নিয়ে মারতে এসেছে।
কে? কি না?
অমর সাধুকা বালতি নিয়ে মারতে এসেছে। তাই এই অবস্থা গালাগালি দিতে দিতে আমি বাড়ি চলে এসেছি। এসে আমাকে বলে, মুখের সামনে একটা বলছে তোর ছেলেকে ডাক, আমি খাসি কাটি, আমি খাসির মেশিন বার করছি। এই অবস্থা বলে ও গালাগালি দিতে দিতে বাড়ি চলে গেল। তারপর ওই সোমবার দিনকে ওই বিকেলবেলা 4-5টা 10-15 করে ওকে ডাকে, জিজ্ঞাসা করছে কী হয়েছে রে?
কাকে ডাকে?
অমর সাধুকাকে এখান দিয়ে যাচ্ছিলো, আমাকে ওকে ডাকলো, ওকে দাঁড় করালো, দাঁড় করিয়ে বলছে কী হয়েছে রে আমার মায়ের সাথে? তখন ও আমাকে ডাকতে আসতে আসতেই ওকে একটা ঘুষি মেরে এ করে একদম চোখ ফোখ ফুলিয়ে দিয়েছিল। আমি যখন গেলাম তখন দেখলাম দুজনে খুব ধস্তাধস্তি হচ্ছে। ধস্তাধস্তি হতে হতে আমি গিয়েছি, আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ছুঁড়ে ফেলে দিয়ে আমার এই চোখের এইখানে লেগেছে, মাথায় এখানে লেগে দিয়েছে, আমাকে চোখে এই চোখে দেখতে পাই না, এই চোখটা আর আবঝা দেখতে পাই, ছুঁড়ে ফেলে দিল। তারপর আমাদের বউ তখন যায় ওখানে বাইরে, জানেও না। আবার দুজনে মারামারি হতে লোকে ছাড়িয়ে, আমাদের একজন যে কাজ করছে কর্মচারী ছাড়াতে যাচ্ছে, ওদের বউরা বাঁশ ফাঁস নিয়ে এসে ওকে দুম দাম মারতে লেগে গেলো। ও লাস্ট টাইমে বাঁশটা কেড়ে নিয়ে ও তখন মেরেছে নিজে বাঁচার জন্যে। যখন বউয়ের হাতে শাঁখা কেটে শাঁখা ঢুকে গেছে হাতে, আমার এখানে কালশিটে ফেলে দিয়েছে মেরে, এই যে কালশিটে ফেলে দিয়ে, তখন ও নিজেকে বাঁচার জন্য ও ওদের বাঁশটা দিয়ে মেরেছে, কিন্তু আমরা একটা বাঁশও বার করতে পারিনি।
আপনারা কি অভিযোগ করেছেন থানা?
হ্যাঁ, আমি অভিযোগ করেছি।
কি চাইছেন আপনারা?
প্রথম আমি প্রথম চেয়েছিলাম যে একটা দুপক্ষকে ডেকে থানা থেকে বড়োবাবু যেন একটা কোনো স্টেপ নেয়, কেন এর আগের বারে প্রচুর আমাদের মেরেছে, মেরে কেস কাচারি হয়েছে, কিছু হয় না, আরও আকচাকচি বেরিয়ে যাচ্ছে।
এর আগেও আপনাদের সঙ্গে ওদের ঝামেলা?
হ্যাঁ হ্যাঁ, আগেও আর 20 বছর ধরে, 18 বছর ধরে চলছে। আমরা চাই না এরকম কেস কাচারিতে যেয়ে একটা গণ্ডগোলের সৃষ্টি হোক।
কি মনে করছেন, পুরনো শত্রুতার জেরে এই মারধর নাকি
পুরনো শত্রুতার জেরেই এই মারামারিটা, পুরনো শত্রুতা।
পুরনো কারণে?
সেই জন্য চেয়েছিলাম যে বড়োবাবু যাতে ডেকে একটা বিচার বাচার করে দেয়, কিন্তু না দেখলাম ওরা কেস চাইছে, তা বাধ্যতামূলক আমাকে কেসে যেতে হয়েছে।
আপনার নাম?
আমার নাম কল্যাণী সাধক, প্রতাপপুর।
এই জায়গাটার নাম? মহিলাদের মারধর করা হয়েছে কি কারণে?
কারণ আমি জল আনতে গেছিলাম কলে, অনেক বোতলে জল ভরছিল, বললো যেরকম আমি বলছি জল অপচয় করা নষ্ট, সরকার থেকে মানা করা আছে, কিন্তু জল তো এক বালতি জল চলে যাবে, অত বোতলে জল পড়লে অনেক জল তো নষ্ট হয়েছে। তখন আমার গালাগালি করে বলে যে অমুকের ছেলে, তোর বাবার কল, মানে গালাগালি সৃষ্টি ওইটা প্রয়োগ করছি না। তারপর আমি বলেছি তোর বাবার কল বলতে বলেছে আর বাড়ির সামনে ডেকে নেবো।
আচ্ছা, আপনাদের কি এই জল আনা নিয়েই মেন সমস্যা?
হুম হুম জল আনা এই সমস্যা। এবার আমি এবার চলে এসে বাড়িতে বোঝালো যে আর কিছু করতে হবে না, তুমি ঘরে থাকো, জল আনতে যেতে হবে না বলে আমি তারপরের দিনকে দুপুরবেলা 5টা 10-15 প্রতাপপুরে আমার নাতি নাতনি আসছে, থামস আপ মাজা আনতে যাচ্ছি, আমার গাড়ির চাবিটা ছেলেটা দাঁড় করিয়ে দেয়, ওর বড়ো ছেলে দাঁড় করিয়ে দেয়, গাড়ির চাবিটা খুলে নিল। বলছে দাঁড়াও, বলতে আমি তুই গাড়ির চাবি খুললি কেন? গাড়ির চাবিটা আমি জল আনতে যাবো। বলছে বেশ করেছি খুলেছি। আমি যা একটা চড় দিয়েছি, দিতে আমাকে গাড়ি থেকে ঠেলে ফেলে দিয়ে খুব মেরেছে।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
আগে ঘুষি মেরেছে মুখে, আমার গাড়ির চাবিটা দিয়ে চোখে মেরেছে, তারপরে আবার ঘুষি মেরেছে বাঁ হাতে করে, আবার বাঁশ দিয়ে মেরেছে।
বাঁশ দিয়ে আপনাদের বাড়ির মহিলাদেরও মারধর?
হ্যাঁ, মারধর করেছে।
আচ্ছা, কতজন আহত হয়েছে?
আমরা চারজন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ন্যায্য বিচার চাই। এটা
কে মেরেছে?
বুবুল সাধুকা।
এর আগেও কি ওদের সঙ্গে কোনো সমস্যা ছিল?
হ্যাঁ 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 হয়েছে,
আচ্ছা, এটা পুরনো শত্রুতার জেরে নাকি গতকালের ঘটনা?
পুরনো শত্রুর জেরেই এটা হচ্ছে কেস তো।
আচ্ছা, আপনারা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, এর আগেও আপনাদের ওদের নামে অভিযোগ রয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
অমর সাধুখা প্রতাপ।
এই জায়গাটার নাম?